দিল যে পশ্চিম বাংলাতে দাঁড়ি টুপি রাখাওয়ালা মানুষকে আমরা আন্দোলন করতে দেবো না। মাথায় টুপি আছে বলে আমি প্রতিবাদ করতে পারবো না? স্যারকে যে গালাগালি করলে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার। শুভেন্দু অধিকারীকে রেখেছে জেলের মধ্যে, কেন শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে? দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা রাত দিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন হবে এই ধরনের কথা বলছে। কই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদেরকে ধরে তো জেলের মধ্যে রাখতে পারে, রেখেছে? যদি ওদের মধ্যে জেলের মধ্যে ওদেরকে ধরে যদি জেলেই রেখে দেয়, বাইনারি পলিটিক্স তাহলে কারা করবে? আর বাইনারি পলিটিক্স বা মুসলমানদেরকে ভয় না দেখালে মুসলমানরা মমতা ব্যানার্জির ঝুলিতে গিয়ে উঠবে? একে তো শিক্ষা নেই, চাকরি নেই, কর্মসংস্থান নেই, ক্রমশ মুসলমানরা পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে বর্গের যারা আছে তারাও পিছিয়ে যাচ্ছে। তাহলে ভোটটা কেন দেবে? তাহলে বিজেপিকে দিয়ে ভয় দেখাতে হবে, তৃণমূল বলবে আয় আমি আর আমার কাছে আয়, আমি তোকে সেভ করবো। এই জন্য ছেড়ে রেখেছে বাইনারি পলিটিক্সের জন্য। নাহলে শুভেন্দু অধিকারীকে এতক্ষণ তো জেলের মধ্যে রাখা দরকার ছিল। বাংলাদেশে যখন এই ঘটনা ঘটেছিল আমরা বিরোধিতা করেছিলাম বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধের জন্য, কিন্তু সেই সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় দাঙ্গার পরিবেশ তৈরি করেছিল, তৈরি করে ফেলছিল। এই ঠিক যেভাবে উত্তরপ্রদেশে হচ্ছে, আর বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে যেভাবে মুসলমানদেরকে দমন পীড়ন করছে, পশ্চিমবাংলায় সে ঘটনা ঘটছে। বিজেপি আর তৃণমূল আলাদা নয়।
তাই টুপি আছে বলে কি আন্দোলন করতে পারবো না?
মাথায় টুপি আছে বলে প্রোগ্রাম করতে পারবো না। কলকাতা পুলিশের সিপি স্যারের সম্পর্কে কত বাজে মন্তব্য করলো, পুলিশের দিকে কেমন জুতো তুলে দেখাচ্ছিল দেখেছেন? এদের বস আর এস এস নাগপুর, দুটো আলাদা শুধু নাম দিয়ে চলছে। বিজেপির বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তৃণমূল প্রশাসনকে এত সক্রিয় করছে কেন? বাঙালি প্রীতি দেখাচ্ছেন মমতা ব্যানার্জি। খোদ কলকাতাতে বাঙালিদের উপরে বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রমণ হচ্ছে, এটা মেনে নেওয়া যায়? দুর্গাপুরে যে ঘটনা ঘটিয়েছে, প্রাণঘাতী হামলা চালিয়ে ওদেরকে আগুন লাগিয়ে দিয়ে মেরে দেওয়া ধান্দা করেছিল, তো প্রাণে বেঁচেছে। তার মধ্যে যারা অভিযুক্ত পাঁচজন অলরেডি জামিন পেয়ে গিয়েছে। ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন? যদি ওরা এত তাড়াতাড়ি জামিন পেল কিভাবে? এখানে পুলিশের বা পিপির সক্রিয়তা নয়। এইদিকে শামশেরগঞ্জে প্রায় পাঁচ সাতশো ছেলেকে ধরে রেখেছে, তাদের মধ্যে অনেকে নিরাপরাধ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই কাজের সাথে যুক্ত নয়। ওয়াকাফকে নিয়ে একটা টেনশন তৈরি হয়েছিল, সেখানে অনেক নিরাপরাধ হিন্দু মুসলমান নির্বিশেষে বলছি মানুষকে ধরে রেখেছে, তাদের জামিনের বিরোধিতা করছে। আর এখানে যারা অপরাধ করলো এদেরকে সহজেই জামিন পেয়ে গেল। আমরা ভুলে যাচ্ছি না বনগাঁতে, খেয়াল আছে কি আমি জানি না আপনার, ওখানে একটা পাকিস্তানের পতাকা টতাকা লাগিয়ে মুসলমানদেরকে বদনাম করার জন্য রেলওয়ের একটা স্টেশনের বাথরুমে লাগিয়ে দিয়েছিল, ধরা পড়েছিল, তারপরের দিনে জামিন হয়ে গেল। কিভাবে? এই শুভেন্দু অধিকারী তখন কোনো কথা বলেছে মমতা ব্যানার্জি? তার প্রশাসন কিছু বলেছে? আর আমরা একটা ছোট্ট যদি কথা বলি, আমাদের নামে বাড়িতে নোটিশ চলে আসবে, আমাদেরকে ধরে অ্যারেস্ট করে নেবে। আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় নামছি, ধরে তুলে নিচ্ছে, গুলি ঘুষি মারছে, পাঁচের ভেঙে দেওয়ার অবস্থা করছে। এটা বুঝতে হবে যে শুভেন্দু অধিকারীকে কেন ধরছে না। আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারী যেভাবে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে, ধরে জেলার মধ্যে রাখা দরকার। পরিবারের পুলিশের পরিবারের কোনো প্রেস কনফারেন্সের দরকার ছিল না। সিপি স্যারের অর্ডার হতো, ডিসি থেকে শুরু করে এসিরা যাত তুলে নিয়ে চলে এসে অ্যারেস্ট করে নিত। কে সাহস দিয়েছে গালাগালি দেওয়ার?
অসংসদীয় ভাষা বলার কে সাহস দিয়েছে? তো সাহস পাচ্ছ কোথায়? ভালো করে জানে, আমার কিচ্ছু করবে না। হয়তো মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী রাতে মানে সন্ধ্যার পরে ফেস টাইমে হয়তো কথা হয়, তুই এটা বলবি আমি এটা করব, শুভেন্দু তুই এটা এটা বলে দিবি, মুসলমানরা ভয় পেয়ে যাবে, আমি তারপরে মুসলমানদেরকে আমার টিমকে দিয়ে বুঝিয়ে বলে দেবো এই যাবে। এটা তাহলে যোগ সাজকে চলছে আমার মনে হয়। নাহলে যে যে কথা শুভেন্দুবাবু বলেছেন মুসলমান বিধায়কদেরকে চাংতুলা করে বাইরে ফেলে দেবো, এটা সংসদীয় কথা হতে পারে? গ্রহণ করেনি। ব্যবস্থা যদি গ্রহণ করে, শুভেন্দু অধিকারী মহাশয় যদি বলা ছেড়ে দেয়, তাহলে বাইনারি পলিটিক্স হবে না। বাইনারি পলিটিক্স না হলে মুসলমানরা ভয় পাবে না, হিন্দু মুসলমান আলাদা হবে না। হিন্দু মুসলমান না আলাদা হলে ছাব্বিশে বিজেপি আর তৃণমূলকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে। একজন হিন্দু হিন্দু ভাই ভাই বললেও হিন্দুকে বাঁচাবার নাম করে নিজে ক্ষমতায় আসতে চাইছে, আর অন্যজন মুসলমানকে বাঁচাবার নাম করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে।
তাড়াবো।
হ্যাঁ, বাংলাদেশ থেকে কোনো মুসলমান আসে না, ভুলভাল বকছে। মমতা ব্যানার্জির উচিত সরকারের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে শুভেন্দু অধিকারীকে জবাব দেওয়া যে কোথায় দেড় কোটি রোহিঙ্গা আছে, তুমি উত্তর দাও। তুমি মিথ্যা কথা বলছো আর তোমার বিরুদ্ধে মানহানি মামলা করছে, করছে করেনি।
এসএসটিভিতে আপনাকে স্বাগত। আমি মেহেদি হাসান রয়েছি আপনাদের সঙ্গে। আমাদের সাথে আছে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আমরা কথা বলবো বিভিন্ন বর্তমান বিষয় নিয়ে। একেবারে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল, বিশেষ করে কয়েকদিন আগে ওয়াকফ আন্দোলনকে কেন্দ্রে একেবারে উত্তাল পরিস্থিতি তৈরি হয় কলকাতায়। আমরা ওয়াকফ আন্দোলনের অন্যতম মুখ আমাদের সাথে আছে বিধায়ক নওশাদ সিদ্দিকী, কথা বলবো। আমরা দেখলাম কয়েকদিন আগে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে একেবারে আপনি একজন বিধায়ক, আপনার গায়ে হাত দেওয়া হলো।
এখন কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা একটা ধর্ণা মঞ্চের ডাক দিয়েছিলাম। যে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মধ্যে কামরুজ্জামান সাহেব পশ্চিমবাংলার একজন অন্যতম পরিচিত মুখ, ইমতিয়াজ সাহেব, হাকিকুল সাহেব, তৌহিদ সাহেব, ফারুক সাহেব, আরও যারা আছেন, সারোয়ার সাহেব, অগণিত মৌলানা হাসিবুর রহমান সাহেব, আমিনুল আম্বিয়া সাহেব, অনেক নেতৃত্বরা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে তারা যুক্ত, বিভিন্ন সময় তারা সমাজের কাজ করে ঐক্যবদ্ধ হয়ে এক কথায় রাজনৈতিক সামাজিক সংগঠনগুলো এক জায়গায় হয়ে একটা ফোরাম তৈরি করেছে। তার উদ্যোগে একটা ধর্ণামঞ্চ ছিল। পুলিশকে জানানোর পরেও পুলিশ, আমরা যখন ধর্ণামঞ্চের উদ্দেশ্যে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে অনৈতিকভাবে, আমরা মনে করছি অবৈধভাবে, সম্পূর্ণ সরকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে আমাদেরকে আটকাচ্ছিল। সেই অতিক্রম বাধাকে যখন আমরা অতিক্রম করে যাতে যাচ্ছিলাম, ওই সময় এসে আমাকে আক্রমণ করে হলুদ শার্টে একজন, টি শার্ট পরা একজন পুলিশের মধ্যে থেকে ব্যক্তি আমাদের একাধিক কর্মীদেরকে ঠেলাঠেলি করেছেন। পরবর্তীতে আমাদেরকে অ্যারেস্ট করেছিল। আইনের মাধ্যমে আমাদেরকে আমাদের বিরুদ্ধে কোনো প্রুফ দেখাতে পারেনি, আমরা জামিন পেয়েছি, পিআর বন্ডে আমরা জামিন পেয়েছি। প্রশ্ন এটাই, তৃণমূল কংগ্রেস বলছে আমরা ওয়াকফ আইনকে লাগু হতে দেব না।
কিন্তু লাগু না লাগু না হতে দিয়ে মুখে তো বললে হবে না। আমরা বারবার পার্টির পক্ষ থেকে আমাদের বলেছিলাম যে আপনারা সুপ্রিম কোর্টে রাজ্যের পক্ষ থেকে একটা মামলা করুন এবং বিধানসভায় এই বিল যে পাস, বিধানসভায় যে আইন একটা রেজুলেশন নিয়ে আসুন, এই আইনকে আমাদের রাজ্যে লাগু হতে দেব না, সেটাকে অ্যাটাচ করে সুপ্রিম কোর্টে দিন। তা কিছু করেনি। বা গভর্নমেন্ট অর্ডার জিও যেটাকে বলে, বা সরকারের কোনো নোটিফিকেশান দেয়নি, শুধু নাম কস্তে বলছে আমরা এই রাজ্যে আমাদের লাগু হতে দেবো না। আর আমরা যখন শান্তিপূর্ণভাবে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য ধর্ণামঞ্চ করছি, এসআইআর এর নামে নাগরিকদেরকে যে হয়রানি করার চেষ্টা করছে, ডিভোটার করে দেওয়ার যে একটা চক্রান্ত চলছে, এটার বিরুদ্ধে একটা নাগরিক হয়রানি করা যাবে না, আতঙ্কিত করা যাবে না, যাকে তাকে ডিভোটার করা যাবে না। এটা নিয়ে যখন পরিযায়ী শ্রমিকদের ওপরে যে অত্যাচার চলছে ভিন্ন রাজ্যে, লাশ হয়ে বাড়ি ফিরছে, একদম খবর তো আপনারা দেখেছেন, সে দীপু দাস থেকে শুরু করে আফরাজুল থেকে শুরু করে আবু বক্কর থেকে শুরু করে সোমনাথ দেবনাথ থেকে শুরু করে সাবির মল্লিক থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না। যার ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে। যখন এই ঘটনাগুলো ঘটছে, এটা বন্ধের জন্য আমাদের ধর্ণমঞ্চ ছিল। ওবিসি নিয়ে যে ধরনের সমস্যা তৈরি হচ্ছে, আপনারা দেখেছেন কল্যাণ ইউনিভার্সিটি জিওলজি ডিপার্টমেন্টের পিএইচডির যে কথা লিস্ট আসছে, লিস্ট পাবলিশড হয়েছে, যারা চান্স পেয়েছে পিএইচডিতে তাদের দেখবেন ওবিসি এ ওবিসি বি আছে, কিন্তু সেই ওবিসি এ ওবিসি বিতে একটাও মুসলিম সম্প্রদায়ের মানুষ সুযোগ পায়নি, জেনারেল কোটাতে পায়নি। তো আমরা এই তাহলে ওবিসি সংরক্ষণ দিয়েছে, বাস্তবে ফল পাচ্ছে না। তাহলে এই এই দ্বিচারিতা বন্ধের জন্য আমাদের, অর্থাৎ ওবিসির পুনর্বহলের জন্য ওবিসি এ থেকে ওবিসি বিতে টেনে তুলে নিয়ে চলে গেছে, ওবিসি বি থেকে ধরে নিয়ে এসে ওবিসি এতে ঢুকিয়ে দিয়েছে। এই যে হচপচ করেছে, এটা বন্ধের জন্য। আর ফেক এসটিএসসি সার্টিফিকেট যেভাবে মার্কেটে ছড়িয়ে গেছে, অরিজিনাল এসটিএসসির সার্টিফিকেট পেতে তাদের দুরবস্থা, ফেক যারা তারা অরিজিনাল সে যে সার্টিফিকেট নিয়ে তাদের জায়গাগুলোকে দখল করার চেষ্টা করছে। এটা বন্ধের জন্য আমাদের ধর্ণামঞ্চ ছিল। কিন্তু পুলিশকে শাসক কাজে লাগিয়ে আমাদের উপরে যেমন আক্রমণ করেছে, সাথে সাথে আমাদের ডেমোক্রেটিক রাইটকেও তারা ভায়োলেট করেছে। আমাদের আমাদের মাঝপথ থেকে ধর্ণামঞ্চে, ধর্ণামঞ্চ এক প্রকার যেখানে আমরা করতে চেয়েছিলাম, আমাদেরকে তুলে নিয়ে গিয়েছিল, আইনি লড়াই করে আমরা বেরিয়েছি। তবে আগামী দিনে আবার কলকাতা রাজপথে, কলকাতাতে, সেন্ট্রাল কলকাতাতে আমরা ধর্ণামঞ্চ করব।
আপনি বলছিলেন যে
আমরা মাথায় টুপি আছে বলে প্রোগ্রাম করতে পারবো না,
মাথায় টুপি আছে বলে কি আন্দোলন করতে পারবো না? তাহলে কি মুসলমানদেরকে আন্দোলন করতে হলে কি দিল্লিতে যেতে হবে?
প্রশ্ন তো এটাই। আমি একটা প্রশ্ন করেছি, দেখুন কলকাতাতে সবাই আন্দোলন করছে, বিজেপির একটা আন্দোলন থেকে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী কিভাবে বলল, কলকাতা পুলিশের সিপি স্যারের সম্পর্কে কত বাজে মন্তব্য করলো।
কই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ? এটা যখনই বলবো, তৃণমূলের বন্ধুরা সাফাই গাওয়ার জন্য কি বলে জানেন? নাকি কোর্ট বারণ করেছে। কোর্টের এই ধরনের কারো বিরুদ্ধে এফআইআর করা বারণ করেনি, থ্রু কোর্ট এফআইআর হলে থ্রু কোর্ট। কেন এফআইআর করছে কারণটা দেখিয়ে এফআইআর করতে পারে, সেই প্রসেসিংও যায়নি। কদিন আগে বিজেপির আর একটা নেতা, নব্য নেতা, পুলিশের দিকে কেমন জুতো তুলে দেখাচ্ছিল দেখেছেন? তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, উল্টে আমাদেরকে ডিস্টার্ব করছে।
আপনাদের আন্দোলনে সেদিন তো কোনো রকম পুলিশ আক্রান্ত হয়নি। নবান্ন অভিযানে দেখলাম পুলিশকে মুখের ওপরে পা তুলে দিয়ে তাদেরকে অমানবিকভাবে আক্রান্ত হলো। কিন্তু আপনাদের আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলন, এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন, ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন, রাজ্য পুলিশের এত সক্রিয়তা কেন?
সেটাই তো আমরা বারবার বলেছি যে বিজেপি আর তৃণমূল আলাদা নয়, এদের এদের মালিক, এদের বস আরএসএস নাগপুর, দুটো আলাদা শুধু নাম দিয়ে চলছে। বিজেপির বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তৃণমূল প্রশাসনকে এত সক্রিয় করছে কেন? প্রশ্নটা এখানেই। যদি পশ্চিমবাংলায় তৃণমূলের তৃণমূলের আমলে বিজেপির বিরুদ্ধে বড় আন্দোলন হয়, তাহলে নাগপুর আরএসএস রেগে যেতে পারে, ফ্যাসিস্ট বিজেপি রেগে যেতে পারে। ওই জন্য বিজেপিকে বার্তা দিল যে পশ্চিমবাংলাতে দাঁড়ি টুপি রাখাওয়ালা মানুষকে আমরা আন্দোলন করতে দেব না। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে হচ্ছে, আর বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে যেভাবে মুসলমানদেরকে দমন পীড়ন করছে, পশ্চিমবাংলায় সে ঘটনা ঘটছে। সেই জন্য আমি খবরের সাথে বলেছিলাম যে পশ্চিমবাংলায় সবাই প্রোটেস্ট করছে, শুধু কি দাঁড়িয়ে টুপিওয়ালারা প্রোটেস্ট করতে পারবে না আর ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করতে পারবে না? একথা বলেছিলাম, উত্তর দিতে পারেনি পুলিশ প্রশাসনের কর্তারা।
আমরা কয়েকদিন আগে দেখলাম খোদ কলকাতার শিয়ালদা স্টেশন চত্বরে কারমাইকেল হোস্টেলের ছাত্র তারা আক্রান্ত হলো, বিহার বা বাংলাভাষী নয় তাদের হাতে আক্রান্ত হলো। আমরা এতদিন জানতাম যে উত্তরপ্রদেশ বিহারে আক্রান্ত হতো বাংলা ভাষা বলার কারণে, আমরা খোদ কলকাতায় দেখলাম। তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের ভূমিকা আমরা
এটাই তো আমাদের প্রতিনিধিকে পাঠিয়েছিলাম, আমার সময় হয়, আমার আমার একটু রেস্টে আছি বলে আমাদের প্রতিনিধি গিয়েছে, তাদের সাথে কথা বলি, তাদেরকে আশ্বস্ত করেছি। তো ভয় পেয়ে গিয়েছিল অনেকে, অনেকে গিয়েছে, যেমন তারা অভয় দিচ্ছে এবার সাহস দিচ্ছে, আমিও দিয়েছি। যে আমার প্রশ্ন এখানে, বাংলা ভাষা নিয়ে প্রীতি দেখাচ্ছেন, বাঙালি প্রীতি দেখাচ্ছেন মমতা ব্যানার্জি, খোদ কলকাতাতে বাঙালিদের উপরে বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রমণ হচ্ছে, এটা মেনে নেওয়া যায়?
ওনারা তো একেবারে গান্ধী মূর্তি পাদদেশে প্রত্যেক শনিবার রবিবার তারা আন্দোলন করছে, বলছে এই আন্দোলন ছাব্বিশের ভোট পর্যন্ত চলবে। এটা কি
তাহলে তাহলে ওই আন্দোলন চলছে, আর খোদ কলকাতাতে বাঙালিদের উপরে আক্রমণ হচ্ছে, চুপ করে আছে কেন? এটা শুধু ভোটের জন্য আন্দোলনটা করছে। বাস্তবিক বাঙালিদেরকে সেভ করতে হবে, বাঙালিদেরকে প্রোটেক্ট করতে হবে, এদের এরা এটা নয়, এরা সিম্প্যাথি নেওয়ার জন্য এ কথা করছে। কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে বাংলা ভাষা কথা বলার জন্য কখনো দুর্গাপুর, কখনো ধর্মতলা আক্রান্ত হতে হচ্ছে। এটা বন্ধ করতে গেলে সরকারকে কমন কড়া হাতে দমন করতে হবে।
আমরা দেখলাম যে দুর্গাপুরে যারা মূল অভিযুক্ত তারাও ছাড় পেয়ে গেল, পাঁচজনা মুক্তি পেয়ে গেল। কি বলবেন?
দুর্গাপুরে যে ঘটনা ঘটিয়েছে, প্রাণঘাতী হামলা চালিয়ে ওদেরকে আগুন লাগিয়ে দিয়ে মেরে দেওয়া ধান্দা করেছিল, তো প্রাণে বেঁচেছে। তার মধ্যে যারা অভিযুক্ত পাঁচজন অলরেডি জামিন পেয়ে গিয়েছে। ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন যদি ওরা এত তাড়াতাড়ি জামিন পেল কিভাবে? এখানে পুলিশের বা পিপির সক্রিয়তা নাই। এইদিকে শামশেরগঞ্জে প্রায় পাঁচ সাতশো ছেলেকে ধরে রেখেছে, তাদের মধ্যে অনেকে নিরাপরাধ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই কাজের সাথে যুক্ত নয়। ওয়াকাফকে নিয়ে একটা টেনশন তৈরি হয়েছিল, সেখানে অনেক নিরাপরাধ হিন্দু মুসলমান নির্বিশেষে বলছি মানুষকে ধরে রেখেছে, তাদের জামিনের বিরোধিতা করছে। আর এখানে যারা অপরাধ করলো এদেরকে সহজেই জামিন পেয়ে গেল। আমরা ভুলে যাচ্ছি না বনগাঁতে, খেয়াল আছে কি আমি জানি না আপনার, ওখানে একটা পাকিস্তানের পতাকা টতাকা লাগিয়ে মুসলমানদেরকে বদনাম করার জন্য রেলওয়ের একটা স্টেশনের বাথরুমে লাগিয়ে দিয়েছিল, ধরা পড়েছিল, তারপরের দিনে জামিন হয়ে গেল। কিভাবে? রাজ্য সরকারের যদি হাত থাকে। তো এই যে দুর্গাপুরের কাণ্ডটাতে আমরা গিয়েছিলাম, অনেক সংগঠন গিয়েছিল, চাপে পড়েছিল, সেই জন্য এরা কি করলো আপনার হয়তো জামিন এই অ্যারেস্ট করেছিল, এখন একটু চুপ হয়ে গেছে, ফটাফট জামিন করিয়ে দিচ্ছে। এর বাংলার মানুষকে বলবো, দেখুন যারা সাম্প্রদায়িক শক্তিকে আরও খোলা হাত ময়দান দিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, জোটবদ্ধ হতে হবে, এদের বিরুদ্ধে আইনত লড়াই করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করতে হবে।
তাহলে কি সরকার চাইছে যে এরকম দাঙ্গা হোক, তাহলে তাদের বাইনারি পলিটিক্স করতে সুবিধা হবে?
হ্যাঁ, নাহলে শুভেন্দু অধিকারী রাত দিন কি কথা বলে যাচ্ছে, গালাগালি, মুসলমানদের সম্পর্কে বাজে মন্তব্য করতে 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 কি বললো যে পশ্চিমবাংলা সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে কাশ্মীরের জঙ্গিদের সাথে যুক্ত আছে। কই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি? সিপি স্যারকে যে গালাগালি করলে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার শুভেন্দু অধিকারীকে, রেখেছে জেলের মধ্যে? কেন শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে? দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা রাত দিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন হবে এই ধরনের কথা বলছে। কই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদেরকে ধরে তো জেলের মধ্যে রাখতে পারে, রেখেছে? যদি ওদের মধ্যে জেলের মধ্যে ওদেরকে ধরে যদি জেলেই রেখে দেয়, বাইনারি পলিটিক্স তাহলে কারা করবে? আর বাইনারি পলিটিক্স বা মুসলমানদেরকে ভয় না দেখালে মুসলমানরা মমতা ব্যানার্জির ঝুলিতে গিয়ে উঠবে? একে তো শিক্ষা নেই, চাকরি নেই, কর্মসংস্থান নেই, ক্রমশ মুসলমানরা পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে বর্গের যারা আছে তারাও পিছিয়ে যাচ্ছে। তাহলে ভোটটা কেন দেবে? তাহলে বিজেপিকে দিয়ে ভয় দেখাতে হবে, তৃণমূল বলবে আয় আমি আর আমার কাছে আয়, আমি তোকে সেভ করবো। এই জন্য ছেড়ে রেখেছে বাইনারি পলিটিক্সের জন্য। নাহলে শুভেন্দু অধিকারীকে এতক্ষণ তো জেলের মধ্যে রাখা দরকার ছিল। বাংলাদেশে যখন এই ঘটনা ঘটেছিল আমরা বিরোধিতা করেছিলাম বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধের জন্য, কিন্তু সেই সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় দাঙ্গার পরিবেশ তৈরি করেছিল, তৈরি করে ফেলছিল এই শুভেন্দু অধিকারী। তখন কোনো কথা বলেছে মমতা ব্যানার্জি? তার প্রশাসন কিছু বলেছে? আর আমরা একটা ছোট্ট যদি কথা বলি, আমাদের নামে বাড়িতে নোটিশ চলে আসবে, আমাদেরকে ধরে অ্যারেস্ট করে নেবে। আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় নামছি, ধরে তুলে নিচ্ছে, গুলি ঘুষি মারছে, পাঁচের ভেঙে দেওয়ার অবস্থা করছে। এটা বুঝতে হবে যে শুভেন্দু অধিকারীকে কেন ধরছে না। আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারী যেভাবে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে, ধরে জেলার মধ্যে রাখা দরকার। কেন দেখার বিষয় মমতা ব্যানার্জির পুলিশ এখন কি করে?
প্রেস কনফারেন্স করলো তো পুলিশের পরিবারকে দিয়ে।
ওটা হয়ে গেল, মিটে গেল।
সমাধান হয়ে গেল। নজিরবিহীন, মানে পৃথিবীর ইতিহাসে প্রথম এটা। পুলিশের পরিবাররা এসে বলছে আমরা আমাদের স্বামীরা অপারক, মানে এটা বোঝাতে চাইছে হয়তো আমাদের স্বামীরা অপারক, তারা ওই শুভেন্দু অধিকারীর মতো যারা সকাল সন্ধে পুলিশ প্রশাসন বিরোধীদেরকে মানে অনৈতিক অসংসদীয় ভাষায় কথা বলছে, তাদের কিছু করতে পারছে না। আরে পুলিশ পরিবারের পুলিশের পরিবারের কোনো প্রেস কনফারেন্সের দরকার ছিল না, সিপি স্যারের অর্ডার হতো, ডিসি থেকে শুরু করে এসিরা যাতো তুলে নিয়ে চলে এসে অ্যারেস্ট করে নিত। কে সাহস দিয়েছে গালাগালি দেওয়ার, অসংসদীয় ভাষা বলার কে সাহস দিয়েছে? তো সাহস পাচ্ছ কোথায়? ভালো করে জানে আমার কিচ্ছু করবে না। হয়তো মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী রাতে মানে সন্ধ্যার পরে ফেস টাইমে হয়তো কথা হয়, তুই এটা বলবি আমি এটা করব, শুভেন্দু তুই এটা এটা বলে দিবি, মুসলমানরা ভয় পেয়ে যাবে, আমি তারপরে মুসলমানদেরকে আমার টিমকে দিয়ে বুঝিয়ে বলে দেবো এই যাবে। এটা তাহলে যোগ সাজকে চলছে আমার মনে হয়। নাহলে যে যে কথা শুভেন্দুবাবু বলেছেন মুসলমান বিধায়কদেরকে চাংতুলা করে বাইরে ফেলে দেবো, এটা সংসদীয় কথা হতে পারে? কত বড় কথা এটা। মোদি বলা সাহস দেখায়নি, অমিত শাহজি বলা সাহস দেখানি, রাজনাথ সিং সাহেব বলার সাহস দেখায়নি, অটল বিহারী বাজপেয়ীজি, লালকৃষ্ণ আডবাণীজি, বিজেপির বড় বড় নেতা, আরএসএসের বড় বড় নেতা, আপনার মোহন ভাগবতজি আরএসএসের চিফ, তিনি বলার সাহস দেখাতে পারলো না, বলেননি তিনি এ কথা। একবারের জন্য তাদের মুখ থেকে কথা শুনিনি যে মুসলমান এমপিদেরকে চ্যাংতুলা করে বাইরে ফেলে দেবো। আর এখানে কি দেখলাম, তৃণমূলের মুসলমান এমপিদেরকে চ্যাংতুলা করে বাইরে ফেলে দেবো, এমএলএদেরকে। কোনো ব্যবস্থা গ্রহণ হয়েছে? কেন গ্রহণ করেনি? ব্যবস্থা যদি গ্রহণ করে শুভেন্দু অধিকারী মহাশয় যদি বলা ছেড়ে দেয়, তাহলে বাইনারি পলিটিক্স হবে না। বাইনারি পলিটিক্স না হলে মুসলমানরা ভয় পাবে না, হিন্দু মুসলমান আলাদা হবে না। হিন্দু মুসলমান না আলাদা হলে ছাব্বিশে বিজেপি আর তৃণমূলকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে। একজন হিন্দু হিন্দু ভাই ভাই বললেও হিন্দুকে বাঁচাবার নাম করে নিজে ক্ষমতায় আসতে চাইছে, আর অন্যজন মুসলমানকে বাঁচাবার নাম করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। এই নাটক চলছে, নাটক ধরে ফেলেছে, কিন্তু এই নাটক যাতে ধরে ফেলেছে আবার রিগেন করার জন্য না ধরতে পারেছে না, নাটক চলছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলাচ্ছে শুভেন্দু অধিকারীকে দিয়ে, আর এদিক দিয়ে বলছে এই দেখ, এই এখনই যদি এটা বলে কি হয়ে যাবে, এই বলে ভয় দেখাচ্ছে।
শুভেন্দু অধিকারী বলছে এসআইআর করে যারা বাংলাদেশ থেকে এসছে মুসলমানদের, রোহিঙ্গাদেরকে তাড়াবো।
এ বাংলাদেশ থেকে কোনো মুসলমান আছে না, ভুলভাল বকছে। ইতিহাস দেখেন না ভাই, ইতিহাস দেখেন, স্বাধীনতার ও ও ও এর উত্তর কেন সরকার দিচ্ছে না?
দেড় কোটি রোহিঙ্গার কথা বলছে।
পশ্চিমবাংলা সরকার একবারের জন্য পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই কথা বলেছে যে এটা শুভেন্দু অধিকারী ভুল বলছে, এই বক্তব্য যদি প্রমাণ না করতে পারে ওর বিরুদ্ধে মানহানি মামলা করবো, একবারে করেছে? দর্শক বন্ধুদের বলবো, আপনারা বলুন, পশ্চিমবাংলা সরকারের বিরুদ্ধে বলছে বারবার নাকি দেড় কোটি রোহিঙ্গা নিয়ে আছে, পশ্চিমবাংলা সরকার উত্তর দিচ্ছে না কেন? এটা বুঝতে হবে। সারা পৃথিবীতে দশ তিরিশ লক্ষ রোহিঙ্গা আছে, ইউনাইটেড নেশন বলছে দশ লক্ষ শুধু বাংলাদেশে আছে, আর কুড়ি লক্ষ কোথায় কোথায় আছে? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশে আছে। ভারতবর্ষে খুব বেশি হলে তিরিশ হাজার আছে, তাও ইউএনের কার্ড দিয়া শরণার্থী হিসাবে ভারত সরকার নিয়েছে। তার মধ্যে সব থেকে বেশি যেটা আছে সেটা দিল্লিতে, যেটা বিজেপি পরিচালিত রাজ্য।
হরিয়ানাতে তিন নম্বরে, অসমে চার নম্বরে, পশ্চিমবাংলা পাঁচ নম্বরে আছে। যদি অন অ্যাভারেজ যদি আমি দেখি তাহলে ছ হাজার করে একটা রাজ্যে আছে। তো এটা তৃণমূলের নেতারা বলছে না কেন?
বাংলাদেশের মুখ্যমন্ত্রী এখানে আছে, প্রধানমন্ত্রী।
এটা বলছি, আমি বলছি ওটা পরে বলছি। তো এটা তৃণমূলের নেতারা কেন বলছে না যে শুভেন্দু অধিকারী ভুল তথ্য দিচ্ছে? শুভেন্দু অধিকারীর এই তথ্যটা ভুল দিয়ে ওর বিরুদ্ধে মানহানি মামলা কেন করছে না পশ্চিমবাংলা সরকার? ওই যদি ওর বিরুদ্ধে মানহানি মামলা করে শুভেন্দু অধিকারী বকা বন্ধ হয়ে যাবে। মুসলমান আপনাকে আমাকে, আমি মুসলমান, আমাকে রোহিঙ্গা বলছে, ভালো লাগছে মমতা ব্যানার্জির? আপনার আমার পাড়ার ইমাম সাহেবকে, হাজি সাহেব, গাজী সাহেবকে রোহিঙ্গা বলছে, ভালো লাগছে? আর ভয় দেখাচ্ছে দেড় কোটি রোহিঙ্গা আছে বার করে দেবো। আর মমতা ব্যানার্জি কি বলছে, আমি থাকতে বার করতে পারবে না। তাহলে কি আপনি ভারতীয় না রোহিঙ্গা? এখনও কিন্তু মমতা ব্যানার্জি বললো না জোর গলায়। মমতা ব্যানার্জির উচিত সরকারের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে শুভেন্দু অধিকারীকে জবাব দেওয়া যে কোথায় দেড় কোটি রোহিঙ্গা আছে, তুমি উত্তর দাও। তুমি মিথ্যা কথা বলছো আর তোমার বিরুদ্ধে মানহানি মামলা করছে, করছে করেনি। আপনাকে আর একটা কথা বলবো, বেলডাঙ্গাতে একটা মণ্ডপের আল্লাহর নামে অশ্লীল ভাষা প্রয়োগ করার জন্য একটু টেনশন তৈরি হয়েছিল। বেলডাঙ্গার ধর্মপ্রাণ মানুষেরা, উভয় ধর্মের মানুষেরা সেটাকে কন্ট্রোল করেছে। আমার কাছে অনেক খবর আছে, আমি আমার ক্ষুদ্র চেষ্টাতে সেটাকে কন্ট্রোল করেছিলাম যতটুকু আমার ক্ষমতা আছে। পরে শুভেন্দু অধিকারী কি বলে বেড়াচ্ছে, ওইখানে ওই রাত্রে নাকি বিরাশিটা মন্দির ভাঙা হয়েছে। আমি অবাক, বিধানসভার মধ্যে সম্ভবত বলেছিল বিরাশিটা মন্দির ভেঙেছে। আমি অবাক, আমাদের কাছে তো এই ধরনের কোনো খবর নয়। তো আমি আরটিআই করলাম পুলিশের কাছে, সম্ভবতটা এ পুলিশ, বহরমপুর পুলিশ ডিস্ট্রিক্টে আমি আরটিআই করলাম এই এই তথ্য নেওয়ার জন্য, কটা মন্দির মসজিদ ভেঙেছে, ধর্মস্থান ভেঙেছে, তথ্য দেন। পুলিশ আমাকে কি বলছে জানেন, এটা সেন্সিটিভ বিষয়, উত্তর দেওয়া যাবে না। ঠিক আছে চলো, সেন্সিটিভ বিষয় উত্তর দেওয়া যাবে না। আমি কিন্তু চুপ করে থাকার ছিল না, আমি খুঁজলাম ওই বেলডাঙ্গার ওখানে বিরাশিটা মন্দিরই নাই। আমি যদি জানতে পারি তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি জানে না, লোকাল এমএলএ জানে না, লোকাল এমপি ইউসুফ পাঠান জানে না, তৃণমূলের নেতারা জেলার প্রেসিডেন্টরা জানে না যে শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছে, তাহলে মিথ্যে কথা বলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা তৈরি করার পরিবেশ করছে, বিভেদ তৈরি করার কথা বলছে শুভেন্দু অধিকারী, তাহলে শুভেন্দু অধিকারী মিথ্যা তথ্য দেওয়ার জন্য ধরে জেলের মধ্যে ভরছে না কেন? অর্থাৎ এখন জেলা রাখার দরকার শুভেন্দু অধিকারী, যে আপনি মিথ্যে কথা কেন বলছেন, বিরাশিটা মন্দির কোথায় ভেঙেছে আপনাকে দেখাতে হবে, নাহলে জেলের ভাত খান। করছে কি ও পারসেপশন, হিন্দু হিন্দু এক হও, নাহলে ওনাকে বিরাশিটা মন্দির ভেঙে ফেলেছে। তাহলে যে হিন্দু ভোট বিজেপি থেকে বেরিয়ে আসতে চাইছে, যে মুসলমান হিন্দু ভোট বিজেপি তৃণমূল থেকে বেরিয়ে আসতে চাইছে, তাদেরকে আবার তাদেরকে আবার ওই আটকে রাখবার জন্য এই ধরনের শুভেন্দু অধিকারীদের মতো নেতাদেরকে দিয়ে এই পারসেপশন বাইনারি পলিটিক্স তৈরি করার চেষ্টা তৃণমূল করছে।